গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। প্রচুর সকাল থেকে মানে কুয়াশা, ভোর থেকে অবশ্য এত কুয়াশা না, চারদিক বন্ধ করেছে, আর ঠান্ডাটাও আমার লেগে গেছে। আজকে পয়লা মাঘ, আমাদের আবার লক্ষ্মী পুজো আছে, এটা হচ্ছে বাল লক্ষ্মী পুজো। এখান লক্ষ্মী পুজো সন্ধ্যেবেলায় হবে, আর ঠাকুরমশাই আসবে। আর আলপনা দিতে হবে প্রচুর, চারদিকে মা লক্ষ্মীকে আলপনা দিয়ে দিয়ে একদম ঘরে তুলতে হবে, এরকম আমাদের চালগুড়ির আলপনা এটা। যাই হোক, সঙ্গে থাকবেন। আর গতকাল আমার রাতে 1000 সাবস্ক্রাইবার হয়েছে, খুব ভালো লাগলো আপনাদের সহযোগিতায়। এটা আমি যেন আরও এগিয়ে যেতে পারি, আপনারা দেখবেন ভিডিওগুলো, দেখলে আমারও ভালো লাগবে। আর আমাদের কালকে নিশ্চয়ই গঙ্গা আরতিটাও দেখবেন, আমাদের গঙ্গা আরতি মানে আমাদের এখানে নদী, যে নদী মানে পশ্চিম মেদিনীপুরে, আমাদের মেদিনীপুরে যে নদী, কাঁসাই নদী বা কংসাবতী, তার গঙ্গা আরতি। আমি গঙ্গাই বলবো, কেননা জল মানেই গঙ্গা। ঠিক আছে, সঙ্গে থাকুন, আর বেশি বলছি না কিছু, চাটা খেয়ে নিন।
ঘন কুয়াশা, কালকের মতোই কুয়াশায় ভর্তি। বাপরে বাপ, ডিপ কুয়াশা, কুয়াশায় একদম ভর্তি, এত কুয়াশা, বাপরে বাপ, প্রচুর কুয়াশা। বিভিন্ন সবজি, বিভিন্ন ডাল দিয়ে ডালিয়া আজকে স্পেশাল।
আজকে আমি ডালিয়া করবো, বুঝলে? এই যে ডালিয়া, ডালিয়া সমস্ত ডাল, মুগ, মুসুরটা বাদে, হ্যাঁ, ছোলা, তারপরে মুগ ডাল, বিউলির ডাল আর ডালিয়া সব ধুয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছি। হ্যাঁ, আর এই যে সবজিগুলো, এই যে ফুলকপি আছে, গাজর আছে, আর কি বলে বিট আছে, তারপরে হচ্ছে বকলি আছে, ধনে পাতা আছে, কড়াইশুঁটি আছে, কাঁচা লঙ্কা, আদা, টমেটো আর কারি পাতা।
আচ্ছা। বিট,
এগুলো আমি একটু ধুয়ে নেবো সব।
ঠিক আছে,
এবারে একটু গোটা জিরে দিয়ে দেবো,
একটু প্রেসার কুকারে
গোটা জিরে দিয়ে দিলাম।
হুম
এবারে এই যে সবজিগুলো সব দিয়েছি, ধোয়া হয়ে গেছে, হ্যাঁ, কারি পাতা, ধনে পাতা সব দিয়ে দিয়েছি।
হুম হুম।
এবারে দিয়ে দিচ্ছি, তাকে দিয়েই দিই, ভাজতে ভাজতে হয়ে যাবে। এতে সমস্ত ডাল, মুসুর ডাল বাদে, মুগ আছে, বিউলি আছে, তারপরে ছোলা আছে, মটর ডাল আছে, সব রকম ডাল মিশিয়ে আজকে ডালিয়াটা করছি। এই যে লবণ দিয়ে দিলাম, একটু জিরে ধনে গুঁড়ো দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিচ্ছি, একটুখানি কাঁচা লঙ্কা দিয়েছি কিন্তু, একটুখানি কাঁচা লঙ্কা তাও দিয়ে দিলাম।
শুকনো লঙ্কা।
ও কাঁচা লঙ্কা বলছি, শুকনো লঙ্কা। হ্যাঁ, একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, তাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি মশলাগুলোকে দিয়ে। এটা আমি গরম জল দিচ্ছি কিন্তু। এবারে বন্ধ করে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এই যে
বিভিন্ন সবজি বিভিন্ন ডাল দিয়ে ডালিয়া
ডাল দিয়ে ডালিয়া।
কমপ্লিট।
একটু লেবু নিয়ে নিয়েছি আর একটু ঘি নিয়েছি, ঘি নিয়ে নিয়েছি, একটু গা ঘি আর একটু লেবু নিলাম। লেবুর রস আমরা করে রাখি, আর একটু গা ঘি নিয়েছি।
হুম হুম হুম
ঘিটা জমে গেছিলো তো, কেমন হয়েছে দেখি।
হুম
সমস্ত মানে যা যা সবজি ছিল আর কি, আর ডাল রকমারি ডাল দিয়েছি, শুধু মুসুর ডালটা বাদে।
হুম হুম
খুব সুন্দর হয়েছে।
হুম
আর সব রকমারি ডাল করেছি তো, বাড়িতে যা যা ডাল থাকে আর কি।
হুম
ছোলার ডালও দিয়েছি, ছোলার ডাল, বিউলির ডাল, অহর ডাল, তারপরে হচ্ছে মটর ডাল। ডালগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে
হুম হুম।
একটু ভিজিয়ে রেখেছিলাম, একটু ঘি।
টেস্ট কেমন হয়েছে?
টেস্ট আমি তো করেছি নিজে, আমি তো বলবো ভালোই হয়েছে।
হুম
আর এতে একটু ঘি আর লেবু পড়ে গেছে না, ওই জন্য আরো ভালো লাগছে।
হুম ও
আর ভালো লাগছে। ঠিক আছে বন্ধুদের বলি, এরকম করে খুব ঠান্ডা লাগছে না, হ্যাঁ পুজো টুজো আছে, আবার আজকেও আবার পিঠে করতে হবে।
হুম।
আপনারা এভাবে করবেন বাড়িতে, যা ডাল থাকে সে ডাল দিয়ে করবেন। আমি যেহেতু আজকে উপোস তো ভাত খাবো না, তার জন্য আমি একটু এরকম ছোলার ডাল, মটর ডাল, তার বিউলির ডাল, মুগ ডাল, এই যে গোটা মুগ, এসব ডাল দিয়ে ডালিয়াটা করলাম। একটু ঘি আর লেবু নিয়ে নেবেন, ভালো লাগবে খেতে। আমি একটু ঘি আর লেবু নিয়ে নিলাম।
অনেক রকম সবজিও দিয়েছো।
হ্যাঁ, সবজি তো দেখেছি বন্ধুদের না, গাজর, তারপর হচ্ছে কড়াইশুঁটি, ফুলকপি, আর বকলি, ধনে পাতা, কারি পাতা, তারপর হচ্ছে একটু আদা দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, যা যা ছিল দেখিয়েছি তো বন্ধুদের।
হুম হুম হুম। কারি পাতা।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনারা এইভাবে করবেন, ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন।
হুম।
আজকের মতো ভিডিওটা রাখছি। আমি তাহলে গরম গরম খেয়ে নিই, আবার পুজোর জোগাড় আছে, পয়লা মাঘ তো, এখনই পুজোর জোগাড় করতে হবে। আজকে ভাত খাবো না, এটা খাবো বলে আপনাদের সাথে শেয়ার করলাম। তারপরে আবার আজকে আবার লক্ষ্মীর আথাল করতে হবে। আমাদের দেশের বাড়ি যেখানে, আমাদের দেশের বাড়ি সেখানে বিরাট মেলা আর বিরাট পুজো। আমরা এখান বলি, এখান বলি, এখান বলি লক্ষ্মী পূজা হবে।
তাহলে তুমি কি তোমার দর্শক বন্ধুদিকে বলছো যে ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন।
হুম
হ্যাঁ, আমার পাশে থাকবেন।
হুম
ঠিক আছে, রাখছি।
হুম।